এই পৃথিবীটা বড়ই স্বার্থপরের একটা জায়গা। জীবনের খুব কঠিন একটা মুহূর্ত পার করছি বর্তমানে। শুধু আমার জন্মদাত্রী বা আমার গর্ভধারিণী মাকে ছাড়া আমি আর কাউকে পাশে পাইনি। না পেয়েছি মন খুলে দুটা কথা বলার জন্য, না পেয়েছি আর্থিক সহযোগিতার জন্য, না পেয়েছি একটু সাহস দেওয়ার জন্য অন্য কাউকে। শুধু পেয়েছি আমার জননী মাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ডেলি লাইফের ব্লগ নিয়ে। কিছু মনের কথা আজকে শেয়ার করব। আর দুপুরের জন্য আর কি একটু রান্না বান্না করছি, চিকেন রোস্ট আর হচ্ছে পোলাও। তবে চিকেন রোস্টটা একটু ঝাল ঝাল করে রান্না করছি। তো স্ক্রিনে দেখবেন কিভাবে কি করছি। আর এদিক দিয়ে আমি আমার মনের কথাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। কারণ হচ্ছে আমার রিয়েল লাইফের ফ্যামিলি বাদে আমার আরও একটা ফ্যামিলি রয়েছে বা পরিবার রয়েছে, সেটা হচ্ছে আমার এই ফেসবুকের 10,000 পরিবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজ আমার পরিবারটাকে একটু একটু করে অনেক বড় করে তুলছে। ইনশাল্লাহ কোনো একদিন আরও বড় একটি পরিবার আমার হবে। সো আমরা মেইন কথায় চলে আসি। কথা হচ্ছে, একটা বিপদে পড়লে একটা মেয়ের লাইফে সবচেয়ে বড় একটা সময় যায়, মানে হাজব্যান্ডের বিপদ মানেই হচ্ছে একটা মেয়ের, মানে ওয়াইফের বিপদ। সো খুব কঠিন একটা সময় আমি পার করছি এই মুহূর্তে, গত 4-5 মাস যাবৎ। বিশ্বাস করুন, এই কঠিন মুহূর্তে একমাত্র আমি আমার মাকে ছাড়া আর কাউকে কাছে পাই না, কাউকে না। মানে একটা ফোন করে একটা মানুষ একটা ভালো মন্দ খোঁজখবর নিবে, জিজ্ঞেস করবে, এরকম কাউকে পাইনি। অথচ আমার এই মা আমাকে ফোন বলেন, সহযোগিতা বলেন, ভালো মন্দ জিজ্ঞেস করা বলেন, দেখা বলেন, সাপোর্ট বলেন, মানসিক শান্তি বলেন, সব কিছু অনবরত আমাকে দিয়ে যাচ্ছে, সাহস দিয়ে যাচ্ছে। তুমি ভেঙে পড়ো না আঞ্জুমান, তুমি নিজেকে শক্ত রাখো, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, তোমার ছেলে মেয়ের কথা ভাবো। অনবরত আমাকে মা সাপোর্ট দিয়ে যাচ্ছে। তার পাশাপাশি আমার পুরো সংসারটাকে আমার মা নিজের হাতে তুলে নিয়েছে। আসলে কথাগুলো বললে অনেকের কাছে খারাপ লাগবে, কারণ এখানে আমার অনেক রিলেটিভস আছে, অনেক আত্মীয় স্বজন আছে, শ্বশুরবাড়ির মানুষ আছে, বাবার বাড়ির মানুষ আছে, বন্ধু বান্ধব অনেক মানুষ আছে আমার রিয়েল আইডিতে, আমার এই ফেসবুক পেজে। তাদের গায়ে এগুলো অনেক কাটা দিবে আমার কথাগুলো শুনে, বলবে ব্যক্তিগত জীবনগুলো আমি এখানে তুলে ধরেছি। দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত জীবন আছে। আমরা যে নাটক সিনেমাগুলো দেখি না, ওইগুলোও কিন্তু ব্যক্তিগত জীবনের গল্প নিয়েই তৈরি হয়। প্রত্যেকটা নাটকের পিছনে কিন্তু একটা যুক্তিপূর্ণ জীবন থাকে বা একটা কাহিনী থাকে। একটা কাহিনী থেকেই কিন্তু একটা মানুষের 10টা কাহিনী শুরু হয় বা একটা গল্পের একটা অনুবাদ থেকে 10টা অনুবাদ শিরোনাম তৈরি হয়।
আপনাদের এই কঠিন সময়ে, আমার এই কঠিন সময়ে যারা আমার পাশে নেই, যারা আমাকে একটু মানসিক সহযোগিতা করেনি, যারা আমার সন্তানের খোঁজ খবর নেয়নি, যারা আমার স্বামীর খোঁজ খবর নেয়নি, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা যেন সব সময় এরকম 10 হাত দূরে থাকেন। আমাদের জীবনে কখনো আসার চেষ্টা করবেন না। একটা মানুষ বিপদে না পড়লে না আপন মানুষগুলো চিনতে পারে না। আজ আমার স্বামী দীর্ঘ শ্বাস ফেলে রাতের পর রাত একটা কথাই বলে, জানো আঞ্জুমান, আজ আমার জীবনে এই কঠিন সময়টা না আসলে না আমি কখনো মানুষ চিনতে পারতাম না। এই সময়টা আমার জীবনে আসাটা খুব প্রয়োজন ছিল। বিশ্বাস করেন, আপনারা বললে হয়তো বলবেন আঞ্জুমান আপু আপনি হয়তো মিথ্যা কথা বলছেন। আমার হাজব্যান্ড আমি নিজের চোখে দেখেছি, মানুষের জন্য যে সে কী পরিমাণের করতো যা বলার বাইরে। সে আমাকে কষ্ট রাখবে, তারপরও অন্য একটা মানুষকে কষ্ট দিবে না বা কোনো কিছুর অভাব দিবে না। কিন্তু দিন শেষে আজ আমি শুধু তার পাশে রয়ে গিয়েছি, আর কেউ রয়নি। তাহলে আমার একটা প্রশ্ন, আমাকে যে কষ্টগুলো দিয়ে তুমি যাদেরকে সুখী করেছিলে, যাদের মুখে হাসি ফুটিয়েছিলে, আজ কেন তারা তোমার পাশে নাই? আজ কেন তারা তোমাকে সহযোগিতা করছে না? দিন শেষে তোমার ওয়াইফ তোমার পাশে রয়েছে, মানসিক শান্তি দিচ্ছে, তোমার আর্থিক সহায়তা করছে, তোমার সন্তান, সংসার, তোমার সব কিছু ট্রাগেল দিচ্ছে, তোমার সব ঝাই ঝামেলা বিপদ আপদ নিজের মাথা পেতে নিয়েছে। তাহলে যাদের জন্য এত কিছু করলা, তারাই কি তোমাকে আজকে দূরে সরে দিল? কেন দিল সেটা তো তুমি খুব ভালো করেই জানো প্রিয় স্বামী। আমি আর বেশি কিছু তোমাকে বলতে চাই না। আমি যতটুক সম্ভব আমার দ্বারা আমি সহযোগিতা করে যাচ্ছি, করে যাব। আমার যতটুক সম্ভব আমি তোমাকে সাপোর্ট করে যাব, কারণ আমি তোমার বউ, আমি তোমার স্ত্রী, আমি তোমার জীবনসঙ্গী। আমারই দায়িত্ব পড়ে তোমাকে ভালো রাখার। কিন্তু দিন শেষে তোমার দায়িত্বগুলো তুমি পালন করতে পারো না, তুমি এড়িয়ে চলে যাও। কারণ কি জানো, তুমি আসলে মানুষটা দুমুখী। তুমি আমার সাথে এক রূপ বা আর অন্যদের সাথে আরেক রূপ। তোমার এই জিনিসটা আমার ভীষণ খারাপ লাগে। আজ কথা বলো না বলে পারছিলাম না, তাই একটা ভিডিওর মাধ্যমে মনের কথাগুলো শেয়ার করে দিলাম। আমি জানি আমার এই কথাগুলোর সাথে অনেক মেয়েদের জীবনের কথা মিলে যাবে। আপনার হাজব্যান্ড যত ভালো মানুষই হোক না কেন, সে কখনোই আপনার সাথে ভালো হবে না। তার আসল রূপটা একমাত্র বউ দেখতে পারে, আর ভালো রূপটা পৃথিবীর সবাই দেখতে পারে। আর আজকে আমার এই বিপদে, আমার ভালো সময় খারাপ সময় যে পাশে রয়েছে সে হচ্ছে একমাত্র আমার মা।
যে থাকবে তাকে তো বলতেই হবে, যে করবে তার প্রশংসা তো করতেই হবে, তাই না? আজ 7টা 8টা মাস যাবৎ আমি আমার মায়ের ভরসায় রয়েছি। আমি দোয়া করি আল্লাহ যেন আমার মাকে আরও দীর্ঘ হায়াত দান করে। আমার মাথায় যতগুলো চুল আছে তার থেকে হাজার গুণ বেশি যেন আল্লাহ আমার মাকে হায়াত দান করে, আমিন। আমার মাকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আর যেই সব বেঈমান মানুষগুলো আমাদের জীবনে মুখোশধারী শয়তানের মতো রয়েছেন, তাদেরকে বলছি, আপনারা প্লিজ আমাদের জীবন থেকে চলে যান। আপনাদের কোনো প্রয়োজন নাই আমাদের জীবনে। আপনারা আমাদের জীবনে থাকলেও যা, না থাকলেও তা এক সমান। আপনারা পারেন না কোনো উপকার করতে, শুধু পারেন তিল থেকে তাল বানাতে। আপনারা শুধু পারেন আমাদেরকে মন মানসিকতাগুলো নষ্ট করে দিতে। আপনারা শুধু পারেন আমাদেরকে আঘাত দিতে। আপনারা শুধু পারেন আমাদের অবহেলা করতে। তাই আপনাদেরকে বলছি, আমাদের জীবন থেকে সরে যান, প্লিজ সরে যান। আপনাদের আমাদের জীবনে কোনো প্রয়োজন নাই। আপনাদের জন্য উল্টো আমরা ভালো না থেকে খারাপ থাকি। সেই সকল মানুষগুলোকে বলছি, আমার বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়ির মানুষ হোক বা আমার বন্ধু বান্ধব যারাই হোক, প্লিজ আমাদের থেকে দূরে থাকেন। আপনাদেরকে এখন আর ভালো লাগে না। আপনাদের এই ব্যবহারের কারণে আপনারা আজ আমাদের মন থেকে উঠে গিয়েছেন। হয়তো আপনাদের মুখের উপর আমরা বলতে পারি না, কারণ আমাদের সেই স্বভাবের মধ্যে নাই। আমার বাবা মা ভাই আমাকে শিখিয়েছে কখনো কারোর সাথে বেয়াদবি করবে না, কারো মনে কখনো কষ্ট দিয়ে কথা বলবে না। যার কারণে আমি শত অপমান, লাঞ্ছনা, অপবাদ শুনেও আমি মুখ বুজে থাকি, কারণ আমার মা, আমার ভাই শিখিয়েছে আমাকে কখনো কারোর সাথে বেয়াদবি করতে না, কখনো কাউকে ছোট করে কথা। আজ আর কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।